একটা নতুন একটা ট্রেন্ডিং ভিডিও নিয়ে এসেছি। আজকে রেখা দেবী সাজগোজ দেখাবো টয়লেটে, বিশেষ করে টয়লেটে রেখা দেবী কেমন করে সাজগোজ করে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমার ভিডিওটা লাইক কমেন্ট করো। চলো রেখা দেবী সাজগোজটা দেখে নিই টয়লেটের মধ্যে কেমন করে সাজে। রেখা দেবীকে চেনো তো? চলো চিনিয়ে দিচ্ছি। সাজগোজ হচ্ছে না, এই দেখো রেখা দেবী এখন আজকে যাচ্ছে, আমার তো দেরি হচ্ছে ওইদিকে যেতে। এখন রেখা দেবী মাথায় কারজা লাগাবে, কারজা কারজা মাথায় মুন্ডু এখন হয়নি। আরে মা বেনুনি করো, খোপা করো, যা করবে করো, রেখা দেবী তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, সবাই দেখছে রেখা দেবীকে। এই যে রেখা দেবী এখনো সাজ হলো না, আমার মাথাটা গরম হয়ে গেল। দেখো রেখা দেবী রেখে দেখো, দেখো রেখা দেবীকে দেখো। আজকে ফেসবুকে যারা যারা লাইক কমেন্ট না করবে তাকে রেখা দেবীর কাছে পাঠিয়ে দেবো, আমি বলে দিলাম। রেখা দেবী এখন চুল গোটাচ্ছে, দেখি কত সুন্দর চুল, এরপরে গাজরা লাগাবে। আরে বাস, ওহো চুলটা খোপা হয়ে গেল, এইবার লাগাবে। এই রেখা দেবী গাজরা এনে দেবো? ও ও গাজরা ফাজরা সব লাগিয়েছে রেখা দেবী সাজ। এখনো এখন কি বাকি আছে? লিপস্টিক লাগানো হয়ে গেছে, আইলাইনার আইলাইনার লাগানো হয়ে গেছে, লিপস্টিক লাগানো হয়ে গেছে। আমাকে ফোন করছে ডিউটি অফিসার। চলো সাজগোজ শুরু করো ডিউটি অফিসার, নাও শুরু করো, চলো। এই যে ডিউটি অফিসার এখন শ্রীদেবী থেকে হেমা মালিনী হবে। এই যে রেখা, ও সরি সরি রেখা তো আমি ভুলেই যাই।
না, আমি রেখা রেখা
এই যে রেখা, আমাদের রেখা। হাই রেখা, ওই একটু ডায়লগ দাও। রেখার ডায়লগগুলো কোথায় গেল?
রেখার ডায়লগ এখন না, চুপ করে এখন যাও।
আরে রেখার ডায়লগ চাই, রেখার ডায়লগ চাই।
এখন অমিতাভ বচ্চনের সঙ্গে দেখা করতে।
এখন অমিতাভ বচ্চনের সাথে দেখা করবে, এই জন্য রেখা দেবী এখন মাথা হাতড়াচ্ছে। হ্যাঁ রেখা দেবীর চুল দেখো মাটিতে ঝুলছে, মাগো এই দেখো। হ্যাঁ রেখা দেবীর চুল চুল, এই দেখো রেখা দেবীর চুল, একটা শুধু ফুল লাগাতে হবে। রেখা দেবীর চুলে একটা ফুল দে, রেখা দেবীর চুলে একটা ফুল দিতে হবে। এই তো, আহা গো আহা গো রেখা দেবীর চুল। আরে আর বক্স আনবো সাজগোজের জিনিস? হুম আনবো? আমার দেরি হয়ে যাচ্ছে গো। এটাকে দেখো দেখো দেখো, সাজ হয় না, আমার দাঁড়িয়ে দেরি হচ্ছে, আমার দেরি হচ্ছে। মহারানী মহারানী এখনো সাজ হচ্ছে না। এই দেখো ভালো করে হয়েছে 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 হয়নি হয়েছে, এখনো হয়নি গো।
মাঝে ফেলে যেও না শুকনো ফুলের মালার মতো, ফেলে দিও না বন্ধু, ফেলে দিও না।
এই সবাই লাইক করবে।
তোমার বনের মাঝে ফেলে যেও না শুকনো ফুলের মালার মতো, ফেলে দিও না বন্ধু, ফেলে দিও না।
কাঁদছো না তো? কাঁদবে না, একদম কাঁদবে না, মন সবসময় সুন্দর রাখবে।